Hello guys, good evening সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি শ্যুট করিনি, আমার মেয়ে আজকে পার্কে গেছে আর ওকে নিয়ে গেছে আমার বোন আর ভাই আর আমার বোনের একটা বন্ধু। তো এখন তো আমি বাপের বাড়ি আছি, এখানে এলেই আমার মেয়ে পার্কে আসার জন্য ভীষণ বায়না করে আর ওর খুব মজা লাগে, যার জন্য পার্কে আসতে চায়। দেখো এত দুষ্টু, ও কোথায় উঠছে দেখো, ওর কোনো ভয় নেই যে ওখান থেকে পড়ে যাবে কি, ওর কোনো ভয় নেই। আর ওকে আমার বোন মানে ওর মমো আস নিয়ে আসার জন্য খুব বায়না করে যে ওকে ছাড় দিদি, আমি নিয়ে যাই, পার্কে নিয়ে যাব। তো যার জন্য আজকে এসছে পার্কে। তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর দোল খাচ্ছে আমার মাম্মাম, আর একদম শান্তভাবে বসে আছে। আমি তো প্রথমে ভিডিওটা দেখে ভেবেছিলাম হয়তো ঘুমিয়েই পড়েছে, তারপরে দেখলাম ও জেগে আছে। যেহেতু একটা আন্টি দোল দিচ্ছে ওই জন্য ভয়তে আরও চুপচাপ হয়ে আছে, কিছু বলছে না। আর ওর মম তো শ্যুট করছিল ভিডিওটা, ওই জন্য মমকে দেখা যাচ্ছে না। আর পাশে যেই বাচ্চাটা আছে, বাচ্চাটাকে দেখেও আরও শান্ত হয়ে বসে আছে। দেখো বন্ধুরা কেমন দৌড় করাচ্ছে সবাইকে আমার মেয়েটা। দেখো আমার বোন তো বাড়ি এসে বলছে আমি ভীষণ হাঁপিয়ে গেছি তোর মেয়েকে নিয়ে, ভীষণ আজকে দৌড় করেছে। আর এই দেখো বন্ধুরা, এটা একটা কার্টুন হয় মোটু পাতলু, তো সেটা আমার মেয়ে দেখে টিভিতে। হঠাৎই ও মোটু পাতলুর মূর্তিটা দেখতে পেয়ে ও দাঁড়িয়ে যায় আর অবাক হয়ে তাকায় যে যেটা টিভিতে দেখছি সেটাকে সামনে দেখছে। দেখো ওকে জড়িয়ে ধরার চেষ্টা করছে আর ওপরটা ওঠার চেষ্টা করছে। আমিও তো দেখে ভীষণ হাসছিলাম প্রথমে। দেখো জড়িয়ে ধরার চেষ্টা করছে। আমার মেয়েটা খুবই মজা করছিল ওখানে গিয়ে, আর দেখে আমারও খুব আনন্দ হচ্ছিল। আসলে আমার শ্বশুরবাড়ির সাইডে তো এই এই সবগুলো এনজয় করতে পারে না। আমার শ্বশুরবাড়ি ডায়মন্ডের থেকে আর পাঁচটা স্টপেজ আগে। তো একদিন তোমাদের সাথে ওই গল্পটাও শেয়ার করব, যার জন্য এখানে এলে আরও বেশিও আনন্দ করে। আর আমার বোনও চায় যাতে এখানে এলে ও একটু পার্কে যেতে পারে, একটু মজা করতে পারে, বাচ্চাদের সাথে খেলতে পারে। দেখো কি সুন্দর একা একা স্লিপ চড়বে। তো এর আগের বার যখন পার্কে আসা হয়েছিল, আমি আর মিষ্টির বাবা দুজনেই এসেছিলাম পার্কে, আর মেয়েকে নিয়ে ভীষণ আনন্দও করেছিলাম। এবারে তো হয়ে ওঠেনি, ওর বাবার অফিস ছিল বলে আর টাইমে হয়ে ওঠেনি, যার জন্য ওরা নিয়ে গেছে। তো দেখো বাইকে চড়ছে মেয়ে। তো ও না ভেবেছে যে দীঘায় একটা বাইক চড়েছিল, তোমরা যদি আমার ব্লগ দেখো তো বুঝতে পারবে সেই বাইকটা। কিন্তু এই বাইকটার নিচে আসলে স্প্রিং টাইপসের কিছু করা আছে, যার জন্য বাইকটা এমনি জাস্ট নড়ে কিন্তু চলে না। ও যার জন্য বেশিক্ষণ বসতেই চায়নি, আবার উঠে যেতে চাইছিল, ওই বাইকটায় বসতে ইচ্ছা হচ্ছিল না ওর।
তো আজকের জন্য এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার মেয়ের খেলাধুলাটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ব্যাস এইটুকুই চাই। টাটা।